আসসালামু আলাইকুম। আজকের ভিডিওটা শুরু করতেছি গরুর ঘর পরিষ্কার এবং গরুকে গোসল করানো নিয়ে। তো মূলত এই কাজটা আমি প্রতিদিন ভোরবেলায় করি, যেহেতু রাত্রে একটু নোংরা এবং ময়লা করে ফেলে, তাই প্রতিদিন ভোরে এই কাজটা আমাকে নিয়ম করে করতেই হয়। যেহেতু প্রচন্ড গরম, সেহেতু গরুকে দিনে অন্তত একবার হলেও গোসল করিয়ে দেওয়া প্রয়োজন। তাই আমি সকাল সকাল প্রত্যেকটা গরুকেই গোসল করে দিই ঘষে ঘষে, এবং গরুর গায়ে যে ময়লা আবর্জনাগুলো লেগে থাকে সেগুলো থেকে সংক্রমণ হওয়ার আশঙ্কা অনেকটাই কমে যায়, যেহেতু আমি প্রতিদিনই গোসল করিয়ে দিই। আরেকটা বিষয় হচ্ছে গরু অর্থাৎ পশু পাখি যে কোনো জিনিস আপনারা যেটা পালন করবেন, মানে গবাদি পশু, বিশেষ করে গবাদি পশু গরুর ক্ষেত্রে আপনি যত যত্ন নেবেন রোগ ব্যাধির পরিমাণ তত কম হবে, এবং রোগ ব্যাধি যত কমবে আপনার খরচ তত কমে যাবে। সেহেতু যত্ন নেওয়াটা মোস্ট ইম্পর্টেন্ট, মানে অত্যন্ত গুরুত্বপূর্ণ। গরুর যত্ন আপনাকে মাস্ট বি নিতেই হবে। এই যে ছোট বাছুরটা দেখলেন, মূলত গোসল করানোর সময় প্রতিদিন এই বাছুরটা বেশি লাফালাফি করে, প্রচুর লাফালাফি করে, পানি গায়ে পড়ার সাথে সাথেই ঝাপাঝাপি শুরু করে দেয়। যার কারণে ওই বাছুরটাকে গোসল করাতে মূলত একটু সমস্যা হয়। সেটা কোনো বিষয় না, তারপরেও করতে হয়, সবকিছু মানিয়ে নিয়ে সবকিছু মেনে নিয়েই করতে হয়। তো এই ভিডিওগুলো দেখে মূলত অনেকে নাক সিটকায় যে এত নোংরা এত ময়লা কাজ মানুষ করে এই সে হ্যান ত্যান। ভাই, গরুর খামার করতে হলে আপনাকে এগুলো প্রতিদিন নিয়ম করে করতে হবে। গরুর দায়িত্ব মানে গরুর নিজ দায়িত্বে ঘর নোংরা করে, আর আপনাকে সেটা প্রতিদিন পরিষ্কার করতে হবে। তো এই ঘর পরিষ্কার করতে করতে বারবার কারেন্ট চলে যাচ্ছিল। এই ফাঁকে একবার কারেন্ট যাওয়া অনেকক্ষণ ছিল। তো আমি কলা বাগানের দিকে একটু ঘুরতে গেছিলাম, গিয়ে ফেরার সময় দেখি একটা গাছে মানে ডাব আছে দুইটা। তো দেন হচ্ছে ডাব দুইটা পেরে নিয়ে আসলাম। আমি যেহেতু প্রচন্ড গরম, ঘর পরিষ্কার শেষে হচ্ছে ডাব টাব খেয়ে একটু প্রশান্তির জন্য আর কি। এত গরমে আসলে মানুষের কাজ করা দুষ্কর অবস্থা। গরুর ঘর অর্থাৎ গরুর ঘরের ফ্লোর অন্যদের তুলনায় আমার ঘরের ফ্লোর একটু বেশি চকচকে থাকে। তার অন্যতম কারণ হচ্ছে প্রতিদিনই যেভাবে ব্রাশ দিয়ে ঘষে ঘষে আমি পরিষ্কার করে দিই, প্লাস হচ্ছে প্রত্যেক সপ্তাহে একদিন সবগুলো গরুকে আমি বাইরে বের করি। বাইরে বের করার পর ঘরের মধ্যে পানি দিয়ে ভিজিয়ে ব্লিচিং পাউডার দিয়ে রেখে দিই ভিজিয়ে, দেন হচ্ছে মনে করেন যে ব্রাশ দিয়ে ঘষে আবার একবার পরিষ্কার করে দিই প্রতি সপ্তাহে করে এটা। এর কারণে হচ্ছে জীবাণু মরে যায়, মানে ফ্লোরে যে জীবাণুগুলো থাকে সে জীবাণু মরে যায়, যার ফলে গরুর সংক্রমণ কম হয় এবং ফ্লোরও পরিষ্কার থাকে। এর মধ্যে অনেকে আছে যে 60-70 টাকাতে ব্লিচিং পাউডার কিনে গরুর ফ্লোর পরিষ্কার করার অনেক ব্যয়বহুল মনে করে, এটাকে বাড়তি খরচ মনে করে। তাদের উদ্দেশ্য কথা এই যে ভাই দেখেন, এখন হচ্ছে ওয়েদার চেঞ্জের একটা বিষয়। এই সময় হচ্ছে মশামাছি বিভিন্ন জায়গা থেকে জন্ম নেয়। গরুর ফ্লোরে যে বিভিন্ন জায়গায় পানি জমে, মানে আপনারা যদিও বলেন পানি জমে না, তারপরে ওই যে আপনার নালা টালা অথবা বিভিন্ন জায়গায় একটু একটু পানি জমে, এই জায়গায় যদি মশামাছি ডিম দেয়, এই জায়গা থেকে যদি মশামাছি ছড়ায় অথবা একটা সংক্রমণ ছড়াইলো, তখন আপনার 60-70 টাকা সেভ করতে যায় দেখবেন যে 3-4 হাজার টাকা খরচ হয়ে গেছে ওষুধ কিনতে। আজকে যে পরিমাণ গরম এবং যে পরিমাণ তাপমাত্রা, যার কারণে হচ্ছে গরু গোসল করাইতে করাইতে আমি হচ্ছে ক্লান্ত হয়ে গেছি এবং হাঁপাই গেছি, যার কারণে ফ্লোরের মধ্যে বসে গোসলটা সেরে নিলাম। যদিও গরুর ঘরের ফ্লোরে বসে গোসল করা আমার কাছে নতুন কিছু না, প্রায় দিনের মতো মানে ম্যাক্সিমাম দিনই আমি এমনটা করি। যদি হচ্ছে দুপুরের দিকে আমি ঘর পরিষ্কার করি, তাহলে দেখা যাবে যে একবারে গোসল টোসল করে ঘর থেকে বেরিয়ে একবারে গরু গোসল হয়, আমারও গোসল হয়ে যায় একবারে। এখন অনেকে ভাবতে পারে যে আমি মনে হয় এগুলো এমনিতেই বাইরে নিয়ে আসছি। না ভাই, এগুলো আমি এমনিতে আনি নাই, মূলত যাদের জিনিস তাদেরকে ডাকছি। মানে আমি ওই দিক দিয়ে আসতেছিলাম, আসার সময় দেখি গাছের মধ্যে ডাব ধরে আছে, দেন মালিককে ডাকলাম, ডাকতে বললাম যে আমার দুটো ডাব লাগবে, তো উনি বললো যে বাইরে নিয়ে যাও। পরে এক ছোট ভাই ছিল ওই জায়গায়, গাছে উঠতে পারে, ওকে দিয়ে উঠাই দিলাম। পরে উঠতে টাকা নিতে চাইলো না, আমি মূলত বললাম যে না টাকা নিতে হবে সেই।
পরে টাকা দিয়ে আসলাম। তো ডাবের পানি, চিনি, লবণ, লেবু টেবু দিয়ে ভালোই লাগতেছিল। যদি একটু বরফ থাকতো তাহলে একটু জমতে ভালো, কিন্তু দুঃখের বিষয় হচ্ছে ফ্রিজে কোনো বরফ ছিল না, যার কারণে বরফটা দিতে পারি না। আরেকটা বিষয় হচ্ছে গ্রামে থাইকা খামার এবং কৃষিকাজ এগুলোর মধ্যে পরিশ্রম যতই হোক না কেন, যদিও বা এগুলোর মধ্যে একটু পরিশ্রম বেশি, মানে অন্যান্য চাকরি টাকরির তুলনায় পরিশ্রম যতই হোক না কেন ভাই, এই যে দিন শেষে আপনি প্রশান্তিময় একটা, এই যে আমি যেমন প্রশান্তিময় একটা জায়গায় বসে শরবত বানাচ্ছি, দেন গ্রামের শীতল আবহাওয়ার মধ্যে বসে শরবত খাচ্ছি, এটার আলাদা একটা মজা আছে, অন্যরকম একটা মজা আছে। তারপর হচ্ছে গ্রামের সব ছেলেরা যখন একসাথে হবো, একসাথে খেলাধুলা করা, একসাথে আড্ডা দেওয়া, এটারও একটা মজা আছে, বুঝছেন। যারা গ্রামে ছিল তারাই শুধু এই জিনিসগুলো বুঝবে, এবং যারা গ্রামে ছিল আগে এখন শহরে আছে তারাই এই দিনগুলোকে মিস করে। আজকের ভিডিও এই পর্যন্তই। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমাদের জন্য সকলে দোয়া করবেন। আসসালামু আলাইকুম।